গত 29শে জুন উদয়পুর মাতাবাড়ি বিধানসভা অন্তর্গত তাতুয়াটিলা এলাকায় শীতলা মায়ের পুজো অনুষ্ঠিত হবে এলাকাবাসীর উদ্যোগে। এই পুজোর দিন সংখ্যালঘুদের পক্ষ থেকে বলা হয়, সেই দিন তাদের আজান আছে, কিন্তু সেখানে পুজো করা তাই যাবে না। এই নিয়ে শুরু হয় এলাকায় উত্তেজনা। বৃহস্পতিবার সকালে এলাকাবাসীরা দেখতে পান শীতলা মায়ের মন্দির ভাঙা এবং শীতলা মায়ের মূর্তিও ভাঙা। শুরু হয় এলাকায় উত্তেজনা। এলাকাবাসীর পক্ষ থেকে জানানো হয়, এই ঘটনা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষেরাই করেছে। এলাকাবাসীর অভিযোগ, বহু বাংলাদেশিরা এখানে অবৈধভাবে এসে বসবাস করছে। প্রশাসন এ ব্যাপারে উদাসীন, কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছোটে রাধাকিশোরপুর থানার পুলিশ। পরবর্তী সময় গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার ঋষিকেশ শেঠিয়া, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সহ টিএসআর, সিআরপিএফ সহ প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের উপস্থিতিতে ভেঙে ফেলা শীতলা মায়ের মূর্তি জলে ভাসমান করে এলাকাবাসী। এলাকায় উত্তেজনা বিরাজ করলেও পুলিশি ব্যবস্থা আটোসাটো করে রাখা হয়েছে।
অনেক অত্যাচার, হিন্দুরার উপরে অনেক অত্যাচার করোনার মধ্যে হয়েছে। মন্দির ভেঙে লাইতে আছে, শনি মন্দির বানাইতেছে, শনি মন্দির ভেঙে লাইতে আছে। কিছু কিছু মানে হিন্দুরার উপরে নির্যাতন করতেছে হেরা মুসলিম। মুসলিম খুব মানে বাইরে গেছে, তার মধ্যে মুসলিম অনেক মুসলিম হয়ে গেছে গা। হিন্দু পরিবার 30 ফ্যামিলি আর 70 ফ্যামিলি, 71 ফ্যামিলি আছে মুসলিম। তো তারা মানে যেরম তারা বেশি মানুষ আছে, তারা মানে হিন্দুর উপরে নারী নির্যাতন যত পারে তারা করতেই আছে। সেলিম হুজুর একটা আছে, আসাম থেকে আইছে, আইয়াসিরে হেতে মানে যত মুসলিমের কাছে আছে হিন্দুরার উপরে মানে অত্যাচার করণের লাগিয়া হেতে ইয়া করে দিয়ে রাখছে।
Bureau report, SD News Media, Tripura.